বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আমাদের আলোচ্য বিষয় সদ্য হয়ে যাওয়া ত্রিপুরা টেটের বাংলা প্রশ্নপত্র নিয়ে। এই বাংলা প্রশ্নপত্রের সম্ভাব্য উত্তর নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম প্রশ্ন, সন্দিগ্ধ শব্দটি সন্ধিবিচ্ছেদ হবে। অপশান এ সমযোগ দিগ্ধ, অপশান বি সম যোগ দগ্ধ, অপশান সি সম যোগ দিগ্ধ। এটা সঠিক উত্তর হবে অপশান সি। দ্বিতীয় প্রশ্ন, খনিজ শব্দটি কোন সমাসের উদাহরণ? অপশান এ কর্মধারয় সমাস, অপশান বি উপপদ তৎপুরুষ সমাস, অপশান সি অব্যয়ীভাব সমাস। এবং প্রতিটি প্রশ্নেরই অপশান ডি একই অপশান দেওয়া আছে যে ওপরে কোনোটি নয়, তাই সেটা আমি আর রিপিট করছি না। এটার সঠিক উত্তর হবে অপশান বি উপপদ তৎপুরুষ সমাস। তৃতীয় প্রশ্ন, মেলেছি সন্দিগ্ধ চোখ কথাটি ভাববাচ্য হবে। অপশান এ সন্দিগ্ধভাবে চোখ মেলেছি, অপশান বি চোখে সন্দেহ রয়েছে, অপশান সি মেলে ধরা চোখটি বড়ই সন্দেহপ্রবণ। এটার সম্ভাব্য উত্তর ওপরের কোনোটিই নয়, মানে অপশান ডি। 64 নম্বর প্রশ্ন, উপার্জন শব্দটির সন্ধিবিচ্ছেদ হবে। অপশান এ উপযোগ অর্জন, অপশান বি উপযোগ অর্জন, অপশান সি উপযোগ অর্জন। এখানে অপশান সি মানে উ প যোগ অর্জন যেটা সেটা হবে। 65, জোড়াতালি শব্দটি কোন সমাসের আয়ত্তাধীন? অপশান এ করণ তৎপুরুষ সমাস, অপশান বি কর্ম তৎপুরুষ সমাস, অপশান সি সম্বন্ধ তৎপুরুষ সমাস। এখানে আমরা সম্ভাব্য হিসেবে অপশান এ এবং সি এই দুটোর মধ্যেই রেখেছি। আপনারা যদি এর সঠিক উত্তর জানেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। 66, জীবিকা শব্দটি বাংলা শব্দভাণ্ডারের কোন শ্রেণীর শব্দ? অপশান এ তদ্ভব শব্দ, অপশান বি তৎসম শব্দ, অপশান সি দেশি শব্দ। এটা সঠিক উত্তর অপশান বি তৎসম শব্দ। 67, কোনো ভাষাগোষ্ঠীর মানুষদের মধ্যে পারস্পরিক ভাব বিনিময়ের নিরাকার ব্যবস্থাকে বলা যেতে পারে। অপশান এ উপভাষা, অপশান বি বর্ণমালা, অপশান সি ভাষা। এটার সম্ভাব্য সঠিক উত্তর হবে অপশান এ উপভাষা।
68, বিপ্রকর্ষ শব্দটি যুক্ত রয়েছে অপশান এ ধ্বনি পরিবর্তনের সঙ্গে, অপশান বি ভাষারীতি রূপান্তরের সঙ্গে, অপশান সি ধ্বনির বর্গীকরণের সঙ্গে। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ধ্বনি পরিবর্তনের সঙ্গে। 69, শব্দের মধ্যে ইকার বা উকার পূর্বের স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে শব্দে যে ধরনের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? এটার অপশান এ স্বরসঙ্গতি, অপশান বি অপিনিহিতি, অপশান সি অভিশ্রুতি। এটা সম্ভাব্য উত্তর হিসেবে আমরা অপিনিহিতা বলতে পারি, কিন্তু এটার প্রশ্নের মধ্যে কিছু হেরফের আছে, তো যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাদেরকে সঠিকটা কমেন্ট বক্সে জানাবেন। 70 নম্বর প্রশ্ন, শব্দ দ্বৈত মূলত কত রকমের? Option A 10, option B 12, option B 11, option C 12। এটার সঠিক উত্তর হয়ে যাবে উপরের কোনোটিই নয়, অর্থাৎ অপশান ডি। 71, ঢং ঢং শব্দটি কোন ধরনের শব্দ? এ মুক্তদল শব্দ, বি অনুকার শব্দ, সি অযোগবাহ শব্দ। এটা হবে অপশান বি অনুকার শব্দ। 72, বাক্যের মধ্যে সমাপিকা ক্রিয়ার সঙ্গে নামপদ অর্থাৎ বিশেষ্য এবং সর্বনাম পদের যে অন্বয় বা সম্পর্ক থাকে তাকে বলে অপশান এ উপসর্গ, অপশান বি অনুসর্গ, অপশান সি কারক। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কারক। 73, এককভাবে অর্থহীন কিছু চিহ্ন বা বর্ণ যখন বাক্যে অবস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক গড়ে তোলে তখন তাদের বলা হয় অপশান এ কারক, অপশান বি সমাস, অপশান সি বিভক্তি। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বিভক্তি। 74, গিন্নি শব্দটি কোন জাতীয় শব্দ? অপশান এ তদ্ভব, অপশান বি অর্ধ তৎসম, অপশান সি তৎসম। এটার সম্ভাব্য সঠিক উত্তর অপশান বি, কারণ গৃহিণী কথাটি থেকে গৃহিণী কথাটি এসেছে, তো সেই জন্য আমরা অর্ধ তৎসমতে বলেছি। 75, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষের কবিতা মূলত একটি অপশান এ উপন্যাস, অপশান বি কাব্যগ্রন্থ, অপশান সি কবিতা বিষয়ক প্রবন্ধ সংকলন। এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ উপন্যাস। 75 হলো, এবার 76, তিলোত্তমা সম্ভব কাব্য কে রচনা করেন? Option A Dinabandhu Mitra, option B Krittibas Ojha, option C Michael Madhusudan Dutta. সঠিক উত্তর হয়ে যাবে option C Michael Madhusudan Dutta. 77, 1959 সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে তার রচিত কোন গ্রন্থের জন্য মরণোত্তর রবীন্দ্র পুরস্কার দেওয়া হয়? এ চাঁদের পাহাড়, বি ইছামতি, সি আদর্শ হিন্দু হোটেল। এটার সঠিক উত্তর হয়ে যাবে বি ইছামতি।
78, নিচের কোন কাব্যটি রচয়িতা মুকুন্দ চক্রবর্তী এবং মুকুন্দ রাম চক্রবর্তী উভয় নামেই পরিচিত? অপশন এ দিবারাত্রি কাব্য, অপশন বি চণ্ডীমঙ্গল কাব্য, অপশন সি সারদামঙ্গল কাব্য। সঠিক উত্তর অপশন বি চণ্ডীমঙ্গল কাব্য। 79, 1976 সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন এমন একজন সাহিত্যিক যিনি স্কুলে কলেজে পড়াশোনার সুযোগ পাননি, তার নাম হল option A Ashapurna Devi, option B Sunirmal Basu, option C Jibanananda Das. সঠিক উত্তর অপশন এ আশাপূর্ণা দেবী। পরের প্রশ্ন, কোন কবি ধূমকেতু এবং লাঙল নামে দুটি পত্রিকা প্রকাশ করে দেশপ্রেম ও মানবতার আদর্শ প্রচার করেছিলেন? Option A Sukanta Bhattacharya, option B Sukumar Ray, option C Jibanananda Das. এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, এদের মধ্যে কেউ নয়, কারণ এটা কাজী নজরুল ইসলাম করেছিলেন। 81, বাংলা সাহিত্যের কোন খ্যাতিমান লেখক তার সাহিত্য জীবন শুরু করেছিলেন রাজমোহনস ওয়াইফ নামক ইংরেজি উপন্যাস রচনার মাধ্যমে? A Michael Madhusudan Dutta, B Tarashankar Bandyopadhyay, C Manik Bandyopadhyay. সঠিক উত্তর option A Michael Madhusudan Dutta. 82, নিচের কোনটি অপাদান তৎপুরুষ সমাসের উদাহরণ? এ বেদনার দ্বারা আর্ত, বেদনার্ত, বি মৃত্যু হইতে ভয়, মৃত্যু ভয়, সি মুখ সেজে অভিনয়, মূকাভিনয়। এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মৃত্যু হইতে ভয়, মৃত্যু ভয়। 83, নিচের কোন নিপাতনে সিদ্ধ সন্ধিটি অশুদ্ধ নয়? স যোগ ইরো শৈর, মার্ত যোগ অন্ডু মার্তণ্ডু, পুম যোগ লিঙ্গ পুংলিঙ্গ। এটা সঠিক উত্তর হবে অপশন বি। 84, ওই দেখা যায় মরা নদীর সোতা, এই বাক্যটিতে ওই শব্দটি কোন ধরনের সর্বনাম পদ? সাপেক্ষ সর্বনাম, আত্মবাচক সর্বনাম, নির্দেশক সর্বনাম। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নির্দেশক সর্বনাম। 85, যে সমস্ত সংযোজক শব্দ ধাতুর আগে যুক্ত হয়ে ধাতুর অর্থ পরিবর্তন করে বা ধাতুর মূল অর্থকে বিশিষ্টতা দান করে তাদের বলা হয় অপশন এ প্রত্যয়, অপশন বি অনুসর্গ, অপশন সি ছেদ ও জ্যোতি। এটা হবে অপশন ডি, কারণ এটা সঠিক উত্তর উপসর্গ, যেটা অপশনে দেওয়া নেই, সেই কারণে অপশন ডি। 86, বর্ণের উচ্চারিত রূপকে বলা হয় এ প্লুতস্বর, বি ধ্বনি, সি স্বরবর্ণ। এটা সঠিক উত্তর হবে অপশন বি।
87, ব্যাকরণ অনুসারে শব্দের যতটুকু ধ্বনিকে একক প্রয়াসে বা একেবারে উচ্চারণ করা যায় তা হল এ অক্ষর বা সিলেবল, বি বর্ণ বা লেটার, সি শব্দ বা ওয়ার্ড। সঠিক উত্তর অপশান এ। 88, বাংলা ব্যাকরণ এবং সংস্কৃত ব্যাকরণ অনুসারে অনুসর্গকে বলা হয় এ পদান্বয়ী সংযোজক শব্দ, বি কর্মপ্রবচনীয়, সি এ এবং বি উভয়ই। এটা সঠিক উত্তর সি। 89, শিক্ষার্থীর মূল্যায়ন বলতে বোঝায় এ মূল্যবান শিক্ষার্থীকে বেছে নেওয়া, বি পরীক্ষার উত্তরপত্র যাচাই করা, সি শিক্ষার্থীর গুণাগুণ বিচার করা। সঠিক উত্তর অপশন সি। 90, একজন উত্তম শিক্ষক সর্বদাই এ উত্তম শিক্ষণের বৈশিষ্ট্যগুলিকে বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করবেন, বি শিক্ষার্থীকে কড়া শাসনে রাখবেন, সি শিক্ষার্থীর অপরাধ দমনে তৎপর হবেন। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এই হলো আমাদের ত্রিপুরার টেটের যে বাংলা বিষয়ে যে প্রশ্নগুলো রয়েছে, যে 30টি প্রশ্ন রয়েছে তার সম্ভাব্য উত্তরের আলোচনা। যে প্রশ্নগুলি আপনাদের সমস্যা মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যে একটি প্রশ্ন আমরা সম্ভাব্য বলেছি একটি বা দুটি, সেগুলো আপনাদের সঠিকটা জানা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং নতুন কোনো আলোচনা পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কমেন্টের মাধ্যমে।